হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমি YouTube থেকে থার্ড পেমেন্ট পেয়ে গেছি। তোমরা অনেকেই হয়তো জানো যে আমি কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটাতে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি গুগল অ্যাডসেন্স লেটার অলরেডি পেয়ে গেছি। কিন্তু সেই গুগল অ্যাডসেন্স লেটারটা কিন্তু এই চ্যানেলটা ছিল না। ওই গুগল অ্যাডসেন্স লেটারটা আমার যে মেন চ্যানেল আছে Sv yt tips, সেই চ্যানেলটা ছিল। তো সেই চ্যানেলটা থেকে কিন্তু আমি থার্ড পেমেন্ট অলরেডি পেয়ে গেছি। আমি ব্যাংক থেকে অলরেডি টাকাটাকে তুলেও এনেছি। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আমি থার্ড পেমেন্টটা কত টাকা পেলাম। তো আমি কোনোদিনও ভাবিনি যে আমি YouTube থেকে পেমেন্ট পাবো, কিন্তু তোমাদের ভালোবাসায় আমি কিন্তু YouTube থেকে ফার্স্ট পেমেন্ট, এটা থার্ড পেমেন্ট অলরেডি পেয়ে গেলাম। তো এটা সম্ভব হয়েছে তোমাদের জন্য। তো আমি যখন প্রথম প্রথম YouTube এ ভিডিও আপলোড করতাম তখন আমাকে দেখে অনেকেই হাসতো, যেটা সব ইউটিউবারের সঙ্গে হয় সেটা কিন্তু আমার সঙ্গেও হয়েছিল। তখনকার একটা কথা ভাবলে এখনও খারাপ লাগে যে যখন আমরা রাস্তাঘাটে বেরোতাম বন্ধু বান্ধবদের সঙ্গে, তখন তাদের মধ্যে এমনও বন্ধু বান্ধব থাকতো, তারা বলতো যে ভাই দেখ ইউটিউবার যাচ্ছে, কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল 0, ঠিক আছে, 1 2 3 4টা সাবস্ক্রাইবার ছিল। তখন এইরকম করে মানে অনেকেই টোন করতো। এটা কিন্তু আমার তখন একদম ভালো লাগেনি। তখন আমি ভেবে নিয়েছিলাম যে YouTube থেকে আমাকে সাকসেস পেতেই হবে, মানে YouTube থেকে আমাকে ইনকাম করতেই হবে। তখন থেকে আমি কাজ করতে শুরু করি আমার এই চ্যানেলটিতে, Sv yt tips চ্যানেলে। তার আগে কিন্তু আমার আরও একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটাতে মাত্র 500টা সাবস্ক্রাইবার আমি গেইন করতে পেরেছি। তারপর আমি ওই চ্যানেলটা ছেড়ে দিয়ে এই চ্যানেলটাতে কাজ করি। এই চ্যানেলটিতেও যখন আমি কাজ করতাম তখন কিন্তু অনেক সমস্যা এসেছিলো। তো আমি সেই কথাগুলো তোমাদেরকে এখানে বলবো না, অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে বলবো। তো কথা বললে কিন্তু অনেক কথাই বলা যায়, তো আমি আর কিছু বলবো না। এদিকে তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু সূর্যটাও অলরেডি ডুবে গেছে, তো তার জন্য আমি ভিডিওটাকে আর বেশি বড় করবো না। তো তোমাদের জাস্ট এটাই জানানোর ছিল যে আমি কিন্তু YouTube থেকে অলরেডি থার্ড পেমেন্ট পেয়ে গেছি। তো এই মানি ব্যাগের মধ্যে কিন্তু আমার YouTube এর থার্ড পেমেন্টটা আছে। তো তোমাদেরকে জাস্ট আমি দেখাই, এই হচ্ছে আমার YouTube এর থার্ড পেমেন্ট, ঠিক আছে। তো আমি এটা তোমাদেরকে আর গুনে দেখাবো না, তার কারণ ধরুন আমি বাড়ি থেকে কিছু টাকা এনে আপনাদেরকে গুনে দেখালাম, সেখানে কিন্তু মানে অনেকেই কিন্তু এইভাবে ফেক ভিডিও বানায়। তো এখানে কিন্তু আমার YouTube এর সমস্ত পেমেন্টটা আছে। তো আমি আপনাদের গুনে না দেখিয়ে আমার অ্যাডসেন্সের যে স্ক্রিনশটটা আছে সেটা তোমাদেরকে দেখাবো, ফেব্রুয়ারি মাসে আমি কত টাকা তুলেছি। তো তোমরাও যারা YouTube ফেসবুকে কাজ করছো তোমরা হার মেনো না, একদিন না একদিন সাকসেস পাবেই। শুধু একটা কথা মাথায় রাখবে যে তোমার কন্টেন্টটাকে কিন্তু ইমপ্রুভ করতে হবে, ওকে? কন্টেন্ট, থাম্বনেল। তোমরা যদি আমার মেন চ্যানেলের ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি প্রথমে কীরকম ভিডিও বানাতাম, কীরকম থাম্বনেল বানাতাম এবং আমার এখনকার থাম্বনেলগুলো কীরকম হয়, ঠিক আছে। তো এটাই জাস্ট বলবো তোমাদেরকে। সো গাইজ, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং সবাই ভালো ভালো করে কাজ করবেন, তাহলেই সাকসেস পাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।